হ্যালো বন্ধুরা, তো আজকের আমি ডালের বড়া নিয়ে এসেছি।
কি গো জল হয়ে গেছে তো?
দেখো আমার রেসিপি আজকে ডালের বড়া।
হ্যাঁ,
তো আমি ডালের বড়াটা কীভাবে বানাচ্ছি মানে বানিয়েছি সেটা দেখতে থাকো। কত সুন্দর কালারটা এসছে দেখো।
জল হয়ে গেছে না?
এবার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজিয়ে রেখে এবার আমার শাশুড়ি আছে একটু শিলে বেটে দিয়েছে ডালটা। তো ডালটা শিলে ভালো করে বেটে নিয়েছে, ঠিক আছে। তো শিলে ভালো করে বেটে নিয়েছি। শিলে বাটলে ডালের বড়াটা খুব সুন্দর লাগে, টেস্ট লাগে। মেশিনের থেকে যে মিক্সচার মেশিনে বাটি আমরা, ওদের থেকে একটু হাতে শিলে বেটে নিলে এটা এর আলাদাই টেস্ট খেতে। খেসারির ডালের বড়া তো তো ভালো করে বেটে নিচ্ছি। এখন ভালো করে বেটে নিয়ে আর সব বাটা আমার হয়ে গেছে রেডি। তো পেঁয়াজ দিয়েছি, অল্প করে রসুন দিয়েছি এতে, দিয়ে সব হলুদ লঙ্কা নুন সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপরে লাস্টে আবার কাঁচা লঙ্কা দিয়েছি, সে কাঁচা লঙ্কা এখন ভালো করে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে বড়াটা খেতেও খুব সুন্দর লাগে, টেস্ট লাগে। তো এটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, মিক্সড করে নিতে হবে। তো ওই জন্য একটু মাখাচ্ছি, একটু বেশিক্ষণ ধরে একটু মাখিয়ে নিতে হবে, তবে এটা ভালো হয়। আমরা এবার গ্যাসে উনুনে রান্না করি তো, তো খড়ের জালে রান্না করছি, খড়ের যে খড় আমার পাশে আছে। তা দেখো কাঁচা লঙ্কা অল্প করে ছড়িয়ে দিয়েছি উপরে। ছেলে বললো একটু কাঁচা লঙ্কা দিতে, তা কাঁচা লঙ্কা অল্প করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার রেডি করে রেখেছিলাম, যে কড়াটা বসিয়ে দিলাম। ছোট্ট লোহার কড়া আছে একটা আমাদের, ওটা ভাজা টাজা করি। তা উনুনে দেখো তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, বড়াটা দিচ্ছি। এখন কত সুন্দর লাগবে দেখো। এবার উনুনে রান্না তো, একটু আস্তে আস্তে করে জাল দিলে খুব ভালো হবে, টেস্টটাও লাগবে খুব সুন্দর খেতে। তো বড়াটা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা জাল দিচ্ছি। এবার কাঠের জালে খড়ের জালে রান্না করি। এখন খড়ের সময় তো আমাদের কাঠ খড় খড়ও পাওয়া, খড় আছে এখানে, জমি চাষ করি, তাতে খড় আছে, ওই খড়টা দিয়েও তো যা রান্না করি আমরা উনুনে। তো আস্তে আস্তে দেখো কালারটা দেখো হয়ে গেছে, একটা পিঠ পেয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটা উল্টাতে থাকবো। উল্টাতে থাকলে খুবই সুন্দর হবে। উল্টে নিচ্ছি আস্তে আস্তে, হালকা হাতে উল্টে নিচ্ছি, একটু হয়ে গেছে, উল্টে নিচ্ছি। তা উল্টে নিলে এরকম করে ইয়ে করে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নিয়ে দেখো কালারটা কত সুন্দর আসছে, দেখো খুব সুন্দর কালারটা আসছে। তা লাল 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 হয়েছে, দেখো লাল লাল হয়ে গেছে। তো তোমরা এরকম করে বানিয়ে খাবে, এরকমভাবে খুবই সুন্দর লাগবে খেতে, খুব সুস্বাদু বড়া। খেসারির ডালের বড়াটাই খুবই টেস্ট লাগে। এরকমভাবে বানিয়ে খাবে, সব কিছু একটু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কিছু পরিমাণ মতো দেবে, দিয়ে এরকম বড়া করে খাবে, খুব সুন্দর লাগে খেয়ে। এরকম করে বানিয়ে খেয়ে দেখে কতটা টেস্ট লাগে। তা আমাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো।
খুবই সুন্দর লাগবে এই বড়াটা খেতে। তো এরকম করে বানিয়ে তোমরাও খাবে। এরকম তো সন্ধেবেলা এরকম টিফিনে একটু বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে।
সন্ধ্যাবেলা।
চার সাথে।
টিফিনে খাবে, একটু মুড়ির সাথেও দিয়ে খেতে পারো, চার সাথে খাবো বসে বসে, খুবই সুন্দর লাগবে। তো এই পর্যন্ত আজকে।